নমস্কার, আমি doctor Shubhadip Sarkar, as a vitreoretinal surgeon আমি দিশার সাথে যুক্ত হয়ে রয়েছি। আমার নেক্সট টপিক হচ্ছে আজকে can the sun harm your eyes, myths and facts. মানে সূর্য আলোক আমাদের চোখে ক্ষতি সাধন করতে পারে কিনা, কিছু চালু ধারণা এবং তার আসল এবং সত্যিকারের যে ফ্যাক্টসগুলো আছে সেটা জানার বিষয়। নেক্সট আমাদের সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে, অনেকের মনে খুব সাধারণ ধারণা আছে আমরা বাইরে সূর্যের আলোকে গিয়ে যদি সূর্যের দিকে তাকাই সেক্ষেত্রে আমাদের চোখে প্রচুর পরিমাণে ভিটামিন সংশ্লেষ হবে এবং আমরা আরও ভালো পরিষ্কার দেখতে পাবো। এই ধারণাটা সর্বৈব সর্বৈব বাজে এবং ভ্রান্ত ধারণা। এই কারণে বলছি, কারণ চোখের মধ্যে ডাইরেক্ট যদি সোলার রেজ এসে পড়ে, খুব কমনলি আমাদের একটা জিনিস হয় যেটাকে বলা হয় সোলার রেটিনোপ্যাথি। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা সাময়িকভাবে আমাদের চোখের মধ্যে একটা অন্ধত্ব আসতে পারে, আমাদের দৃষ্টি যে ভিজুয়াল ফিল্ড আছে তার একদম সেন্ট্রাল পোর্শন আমরা হয়তো দেখতে পাচ্ছি না এবং সাইড এবং আমাদের দৃষ্টিশক্তি বেশ খানিকটা পড়ে যেতে পারে। আমাদের এটা একটাভাবেই আটকানো যেতে পারে, সেটা হচ্ছে আমাদের যে ন্যাচারাল যেসব সানগ্লাসেস আছে যেগুলো আমরা পথ চলতি বাজারে পাই সেইগুলো কিন্তু ইউজ করলে হবে না। Properly U V A U V B protective sunglasses আছে সেইগুলো ইউজ করতে হবে। অ্যাকচুয়ালি যেগুলো রেকমেন্ডেড সানগ্লাস আছে সেগুলো তো আমরা পাই না, সেগুলো অনেক তার তার ব্র্যান্ডিং হয়ে রয়েছে, সেগুলো মার্কেটে নেই। কিন্তু এরকম নয় যে একটা যে কোনো চালু আপনি একটা সানগ্লাস তুলে নিয়ে আসলেন একটা নিয়ে সেটা সেইটা পরে আপনি সূর্যের দিকে তাকালেন, সেক্ষেত্রে কিন্তু চোখের মারাত্মক ক্ষতি সাধন হতে পারে। এবার আপনি যদি কখনো তাকিয়ে ফেলেন তাহলে কি তার প্রতিকার আছে? বলে হ্যাঁ আছে। সাময়িকভাবে আপনার দৃষ্টিশক্তি পড়ে যায়, হুম সেটা ডিপেন্ড করছে আপনি কতক্ষণ সূর্যের দিকে তাকিয়ে আছেন তার উপরে। যদি দেখা যায় যে আপনি অনেকক্ষণ ধরে সূর্যের দিকে তাকিয়ে রয়েছে তাহলে কিন্তু এই দৃষ্টিশক্তি পড়ে যাওয়াটা পার্মানেন্টলি ড্যামেজ বা ক্ষতি সাধন করতে পারে। আপনার দেখা গেল যে মারাত্মকভাবে যে একেবারে অন্ধ হয়ে গেলেন তা নয়, কিন্তু আপনার দৃষ্টি পেশেন্ট যারা খুব কমনলি আমাকে যেটা বলে যে ডাক্তারবাবু আমি সবই দেখতে পাচ্ছি কিন্তু মাঝখানে কেমন একটা কালো স্পটের মতন রয়ে গেছে, সাইডগুলো আমি মোটামুটি বোঝা যাচ্ছে। এই কমন জিনিসটা কিন্তু এটাকে সোলার রেটিনোপ্যাথি বলা হয়। কোনো ট্রিটমেন্ট নেই কিন্তু, wait and watch, mostly within six months যে আপনাদের দৃষ্টিশক্তি যেটা ড্রপ করে যায় সেটা কিন্তু আস্তে আস্তে আবার ফিরে আসে। এই পুরো দৃষ্টিশক্তি কতটা যাচ্ছে এবং কতটা ফিরে আসবে ডিপেন্ড করছে আপনার কতটা এক্সপোজার রয়েছে আপনার সূর্যের দিকে তাকানো, মানে কতক্ষণ ধরে আপনি সূর্যের দিকে তাকিয়ে আছেন। সিম্পল জিনিস। আমার আপনার বন্ধুদের, সকল বন্ধুদের কাছে আমার এবং পেশেন্টের কাছে আমার বিনীত অনুরোধ, খালি চোখে সূর্যের দিকে তাকানোর মতন ভ্রান্ত ধারণা পোষণ করবেন না এবং কাইন্ডলি যদি কখনো সূর্য দিকে তাকাতেই হয় আপনারা প্রপার সানগ্লাসেস ইউজ করুন। রাস্তাঘাটে যখন বেরোবেন ইউভিএ ইউভিবি প্রোটেক্টিভ সানগ্লাসেস আছে সেইগুলো পরে বেরোন এবং যদি কখনো আপনাদের সূর্যগ্রহণ দেখার ইচ্ছা হয়, ডাইরেক্টলি তাকাবেন না, হ্যাঁ, ইনডাইরেক্টলি দেখুন বা X ray plate, at least X ray plate use করুন। হ্যাঁ, নমস্কার এবং ধন্যবাদ।